May I coming sir?
Come in. তোমার নাম কি?
আমার নাম খচ্চর প্রামাণিক।
পাকা লঙ্কা লাল কেন?
হনুমান লঙ্কায় আগুন দিয়ে দিয়েছিল তাই।
আচ্ছা বলো তো, গুড়ের কাছে পিঁপড়ে যায় কেন?
সুধা তো সবাই পায়নি, তাই পিঁপড়ে মনে করলো গুড়ের মধ্যেই সুধা আছে, সেই জন্য পিঁপড়ে গুড়ের কাছে যায়।
আচ্ছা তুমি যাও।
আসলাম স্যার.
আচ্ছা, নেক্সট।
আসবো স্যার?
এসো। তোমার নাম কি?
আমার নাম স্যার গাধা মল্লিক।
বাহ, ভালো নাম। আচ্ছা তোমার প্রশ্ন, সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই কেন?
এখন তো কুল গাছ তেমন দেখা যায় না, এখন তার আগেই যদি সবাই কুল কিনে খেয়ে ফেলে তখন তো সরস্বতী আর কুল খেতে পারবে না।
তুমি যাও।
তবে আসছি স্যার।
এসো। Next।
May I coming sir?
হ্যাঁ এসো। নাম?
আমার নাম পাজি মুখার্জি।
বাহ, ভালো নাম তো তোমার। তা বাবা, তুমি কতদূর পড়াশোনা করেছো?
গাছে কাঁঠাল গোপে তেল, হাতে হেরিকেন, কবে চাকরি পাবো তা না জেনে বাবার পয়সা খরচ না করে আমি আর লেখাপড়া করিনি।
আচ্ছা যাও, তোমার প্রশ্ন শেষ, যাও।
আসলাম।
আচ্ছা এসো।
আমার এরকম ভিডিও দেখার জন্য আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।